হ্যালো গাইজ, আমি গেমিং টম আছি তোমাদের সাথে। সো আমার এই ফ্রেন্ডটা প্রতিদিনই আমার সাথে গেম প্লে করে, বাট ডিফিকাল্টলি ভাবে হেরে যায় সে। তারপরে ওয়ান ভার্সেস ওয়ান প্রায় প্রতিদিনই আমার সাথে করে। সো আমি গল্পটা আমার ফুল ভিডিওতে বলবো। হ্যালো গাইজ, আজকে আমাদের আমার সাথে যে গেম প্লে করতেছে ওয়ান ভার্সেস ওয়ান, এই ছেলেটা আগে গেম খেলতো না, প্রায় দুই বছর হচ্ছে সে আমাদের সাথে উঠা বসা করে।
First blood.
তারপর থেকে আমরা তাকে জোর জুলুম করে গেমটা ইনস্টল করে দিই। ইনস্টল করে দেওয়ার পর সে এখন গেম প্লে করতেছে অনেকটা সুন্দর। সো আমি মনে কি করে কি যে তোমরা যদি গেম খেলে থাকো বা তোমাদের গেম খেলার উপর চাহিদা থাকে, তাহলে তোমরা কিছু করার একটা চেষ্টা করো। সো দেখো, ছেলেটা দুই বছর ধরে গেম প্লে করতেছে, অনেক ভালো খেলে। তারপরেও তার অনেকটা ভুল আছে, অনেকটা আমাদেরও ভুল থাকে অনেক সময়। সো ছেলেটা এক সময় গেছে কি যে প্রথমেই মার খেয়ে পড়ে গেছে। সো আর এখন তার সাথে একটা রাউন্ড নিতে গেলে অনেকটাই কষ্ট হয়ে যায় আমাদের, অনেকটা যুদ্ধ করতে হয়। বা শেষ পর্যন্ত এমনও সময় আছে যে ওয়ান ভার্সেস ওয়ান করতে গেলে আমাদের সিক্স হলেও ও বুইয়া পাইছে।
First blood.
অনেকটা সুন্দর রেড মারে ডেজার্ট ইগল দিয়ে বা উডপিকার খুব সুন্দর চালায় ছেলেটা।
First blood.
সো আমাদের ফ্রেন্ড হিসাবে আমি মনে করি যে অনেকটাই ভালো খেলে। তো এমন ফ্রেন্ড সার্কেল থাকা আসলে ভাগ্যের ব্যাপার। আমি যখন বলি যে আমাকে একটা ভিডিও বানিয়ে দিতে হবে, সো সাথে সাথে আমার সাথে গেম প্লে করে। এটাই আমার সব থেকে মনে করি যে আমি বেস্ট একটা ভালো ফ্রেন্ড হিসাবে মনে করি আমি তাকে, কারণ তার মনে কোনো অহংকার জিনিসটা নাই।
First blood.
সো আমি যদি বলি যে আজকে আমার একটা ভিডিও করে দেওয়া লাগবে, তাহলে সে অবশ্যই আমাকে ভিডিও করে দেয়। তো তার চাহিদা থেকে যতটুকু সম্ভব আমাকে সাপোর্ট করতেছে, বা আমি যতটুকু পারি তার থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছি। সো আমি কথাগুলো নিজের বলতেছি যে আমার স্কোয়াডের অনেক কটা ফ্রেন্ড সার্কেল আছে, বাট আমাকে কখনোই কেউ সাপোর্ট করে না, কিন্তু একমাত্র এই ছেলেটাই আমাকে অনেকটা সাপোর্ট করে ফ্রেন্ড।
First blood.
সো আমি মনে করি যে ভেরি গুড ফ্রেন্ড আমার। সো আমি চাই যে আমার যদি কোনো সফলতা আসে কোনোদিন, সো আমার ক্লোজ ফ্রেন্ড হিসাবে সেই থাকবে। সো পরবর্তী সময় কি হবে না হবে এটা ম্যাটার করি না। সো অনেকটা ভালো গেম প্লে করে। প্রথমত আমি তার সাথে অনেক দিন থেকে রিলেটিভ, বা আমরা ফ্রেন্ড সার্কেল হিসাবে ওর সাথে অনেক দিন থেকেই উঠা বসা করি। খুব ভালো একটা মানে ছেলে আর কি।
First blood.
সো আমাদের ভিতর খুবই ফ্রি মাইন্ড আমরা আমরা চলাফেরা করে, আমাদের বন্ধুত্বের ভিতর খুবই ফ্রি মাইন্ড, ঠিক আছে? সো আমার এমন একটা সময় হয় যে এই গেম প্লেতেই যে দেখতে পাবে যে আমি মানে রাউন্ডই পাই না, যে আমি একটা পাইলে সে একটা পাচ্ছে, এমন একটা সিচুয়েশন হচ্ছে।
First blood.
রাউন্ডে দেখো আমারও ফোর ওরও ফোর, সো এই রাউন্ডটা আমি পাবো, এরপর আমি আর পাবো না, পর রাউন্ডটা ও পাবে। কিন্তু ছেলেটার গেম প্লের বয়স মাত্র দুই বছর। আসলে কেউ দেখলে বলবা যে দুই বছরের গেম প্লে এতটা হয়ে থাকে হার্ড। সো যদি ভালো লাগে ভিডিওটা ফুল দেখো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবা।
First blood.
আর প্রথমত, আর দ্বিতীয়ত যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় হাজার আপ হয়ে গেছে।
First blood.
So আমি মনে করি কি আমার চ্যানেলে যারা নতুন নতুন সদস্য আসছো, আমার শর্ট ভিডিও দেখতেছো, সো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা ভিডিওটা সামনে পেয়ে যাও। আর আমি মনে করি কি যে অনেক তো ভালোবাসায় দিলে আমাকে, আর একটু ভালোবাসা দাও না, আমি আর একটু ভালোবাসা পাইলেই হয়তোবা আমার সফলতার রাস্তাটা আমি দেখতে পাবো। তোমরা হয়তোবা জানো না যে আমি কেমনে চলাফেরা করি, বাট আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হিসাবে মনে করো যে একটা বর্তমানে আমি সব একটা সংসার চালাইতে গেলে যে কতটা কষ্ট করা লাগে সেটা আমি বুঝতেছি বর্তমানে। আমার বাবা অসুস্থ প্রথমত, তারপরেও সে কাজকাম খুবই কম করে, আমার নিজস্ব কাজকাম করে আমার সংসারটা চালাইতে হয়। এর জন্য আর কি আমার অনেকটা কষ্ট হয়ে যায়। এর জন্য আমি তেমন গেম প্লে ভালো পারি না, বা তোমার আমি ভালো ফোনে বা ভালো পিসিতে যে গেম প্লে দেবো সেটা আমার পক্ষে সম্ভব না। আমি যা আমার ফোনে, আমার কাছে যে ফোনটা আছে এটাই আমার কাছে অনেক মনে করি আমি। সো আমি চাইও না যে আমার বাবা মাকে আমি হার্ট করি বা কখনো কষ্ট দিয়ে থাকি।
First blood.